গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, আমি এই স্কুলেরই ছাত্র। এই স্কুলে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমি লেখাপড়া করেছি। তো এখন স্কুল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my another blog. Viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি আমার শৈশবের স্কুলে। আমি যে প্রাথমিক শাখায় লেখাপড়া করেছি, এখান থেকে আমি ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত এই স্কুলেই লেখাপড়া করেছিলাম। তো আমি এখন সেই আমার শৈশবের স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি। তো স্কুলের চারপাশের পরিবেশটা একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এবং পুরো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক দিন পরে গ্রামে এসেছি। তো গ্রামে এসে শৈশবে যে স্কুলে লেখাপড়া করেছিলাম সেই স্কুল সম্পর্কে একটা ভিডিও করার অনেক দিনের ইচ্ছে ছিল। তো আজকে অবশেষে আসলাম, এসে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি যখন এখানে লেখাপড়া করেছিলাম, এখানে অতটুকু বাউন্ডারি ছিল না, কিছুই ছিল না। এই ভবনটা ছিল ওভাবে লম্বালম্বি একটা ভবন ছিল। তো তখনকার পরিবেশটা আসলে আরো অনেক সুন্দর ছিল। এত কনক্রিটের এত ঘেরাও ছিল না, শুধু একটা স্কুল ছিল। আর এই সামনে এই মাঠটা ঘাসে ভরা একটা সুন্দর একটি মাঠ ছিল। তো আসলে ওই স্মৃতিটা অনেক মনে পড়ে। তো সেই দিকটা বিবেচনা করে আসলে আজকে আসলাম, এখানে স্কুলটা ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখেন স্কুলে এখানে অনেক সুন্দর করে বাচ্চাদের খেলার জন্য খেলার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে রেখেছে। আর স্কুলটা আজকে বন্ধ, তো স্কুলের ভিতরটা আমি এখন দেখাতে পাচ্ছি না, আপনারা দেখেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্কুল। আর বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক জায়গা করে দিয়েছে এখানে, আবার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সেট করে দিয়েছে। বিশুদ্ধ পানি পান করার জন্য এখানে একটা গভীর নলকূপ আছে, আর ওইটার উপরে একটা টিউবওয়েল ফিটিং করে দিয়েছে এখান থেকে সুপেয় পানির জন্য। তো পাশে আরেকটি ভবন রয়েছে, এই ভবনে আমি দেখতে শুনতে পাচ্ছি যে কিছু বাচ্চাদের কথাবার্তা শোনা যাচ্ছে। তো এইখানে আসলে আমি জানতে পেরেছি ওরা সামনে ওদের প্রস্তুতিমূলক একটা পরীক্ষা রয়েছে সিলেকশনের। তো সিলেকশনের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য একটা প্রস্তুতিমূলক ক্লাস করাচ্ছে টিচার মহোদয়। তা আমি একটু ভিতরে যাব, গিয়ে আসলে দেখাবো। যেহেতু স্কুলটি বন্ধ, সব কিছু দেখাতে পারছি না। তো যতটুকু দেখাচ্ছি, যতটুকু দেখতে পাচ্ছি অতটুকু দেখে আসলে আমার অনেক ভালো লাগছে। তো আপনাদের সাথেও পুরো বিষয়টা শেয়ার করব। তো ভিউয়ার্স, আমি এখন ক্লাস রুমের সামনে আসছি, আর সামনে দেখেন ক্লাসটা, এখানে আরেক কয়েকটি শ্রেণী রয়েছে। তো এখন যাদেরকে দেখাবো ওরা হচ্ছে মূলত ক্লাস 5-এর বাচ্চা। ওরা ক্লাস 5-এর একটি ক্লাস করছে প্রস্তুতিমূলক। তো চলেন আমরা ভিতরে যাই। এই যে ক্লাসরুমটি আমরা প্রবেশ করছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা? আছি আলহামদুলিল্লাহ। তোমরা বসো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর পরিবেশে বাচ্চারা ক্লাস করছে। তো ক্লাসের আমি যখন ছোটবেলায় ক্লাস করেছিলাম তখনও এরকম সুশৃঙ্খলভাবে ক্লাস করতাম, আসলে আমার অনেক ভালো লাগতো। তো এখানে সবাই আসে নাই, অনেক সিট ফাঁকা দেখাচ্ছে। আসলে এখানে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রস্তুতিমূলক ক্লাসের জন্য তারাই এখানে এই ক্লাসটি করছে, স্পেশাল ক্লাস। তো সম্মানিত স্যার ওনাদেরকে পাঠদান করাচ্ছে। আর ক্লাসরুমের পরিবেশটা দেখেন, অনেক সুন্দর করে ক্লাসরুমটাকে সাজিয়েছে। আসলে লেখাপড়ার পরিবেশটা এমনই হওয়া উচিত, সাজানো গোছানো এবং পরিপূর্ণ পরিপাটি। তাহলে বাচ্চাদের শারীরিক মানসিক সব দিক থেকে উৎসাহ পায় লেখাপড়া করার জন্য। আমি সামনে স্যার মহোদয় আছে, স্যারের সাথে একটু কথা বলি। স্যার আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
হুম।
স্যার এখানে তো অনেকেই লেখাপড়া করছে, তো আপনি ওদেরকে কিভাবে বিবেচনা করেন, ওদের মেধা কেমন আর কেমন, আর সব মিলাই আসলে এখানে পরিবেশটা কেমন সবার জন্য?
হুম। আসলে
মানুষ এই যে আমি দেখতে পাচ্ছি ক্লাসটি অনেক সুন্দর করে সাজিয়ে রাখছেন বা সবাই মিলে একসাথে এখানে ক্লাস করছেন, দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আসলে ওদের মেধা কেমন?
হ্যাঁ, আসলে আমি যদি অ্যাকচুয়ালি বলতে যাই, ন্যাচারালি তো আসলে মেধা সবার সমান হয় না। তো এখানে অ্যাকচুয়ালি যে স্টুডেন্টরা আছে, এখানে 15 জন স্টুডেন্ট আমাদের একটা বৃত্তি পরীক্ষা, অর্থাৎ যেটা মেধা যাচাই পরীক্ষা 2025 সালে যেটা আপকামিং যেটা, মানে ওইটার মধ্যে 15% এরা আসলে সকলেই মেধাবী, আমরা এটা বাছাইকৃত। তো কারো মেধা কম, কারো মেধা বেশি, এটা। আর ধরেন আমাদের যে স্কুলের যে পরিবেশ, আসলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি যাতে স্কুলের পরিবেশটা অনেক সুন্দর থাকে। এখানে সবাই নিট অ্যান্ড ক্লিন, সবকিছুতে আপনি দেখতে পাবেন, ভিতরে কিংবা বাইরে। আর আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে সবকিছু সুন্দর এবং পরিপাটি থাকে।
জি স্যার ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো ও ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
গাইস, তো এখন স্কুলটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আমি এখন স্কুল থেকে বের হচ্ছি, বের হয়ে আপনাদেরকে দেখাই পুরো বিষয়টা। সামনে এই যে স্কুলের যে গেটটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গেট। তো ভিউয়ার্স, এই যে আমি যখন ছোট ছিলাম তখন এই যে দোকানপাটগুলোতে আমি আসতাম, এখানে নাস্তা খেতাম। তো আসলে এটি আমার জন্য একটি অনেক আবেগের একটি জায়গা। আমি যখন টিফিন টাইম হতো তখন এই দোকানগুলোতে এসে আমি নাস্তা খেতাম। এখানে সিঙ্গারা পাওয়া যেত, চকলেট, চিপস থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যেত। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গাটির নাম হচ্ছে কৃষ্ণপুর স্কুল মাঠ বাজার। এখানে সকালবেলায় বিভিন্ন শাকসবজি এবং তরি তরকারি এবং মাছ এখানে পাওয়া যায়। তো 10টা থেকে 10:30টার পরে এগুলো পাওয়া যায় না, কারণ গ্রামের মানুষের তো 10টার পর থেকে এখানে আসলে খুব ব্যস্ত হয়ে যায়। সেই জন্য 10টার পর থেকে এখানে তেমন আর অনেক কিছুই পাওয়া যায় না, শুধুমাত্র এই দোকানে যা পাবেন সেগুলোই। তবে সন্ধ্যার পরে আবার এই জায়গাটা একটু জমজমাট হয়। গাইস, দেখতে পাচ্ছেন স্কুলের চারপাশের পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশ। গাইস, যখন আমার স্কুলটা ছুটি হতো তখন এই রাস্তাটি ধরে আমি আমার বাড়িতে যেতাম। তো তখন এই রাস্তাটি ছিল মেঠো পথ, মাটির রাস্তা। এখন দেখেন এটি অনেক সুন্দর করে কার্পেটিং করে পাকা করে দিয়েছে। তো আর রাস্তার দুই পাশের পরিবেশটা দেখেন, শান্তশিষ্ট এবং সবুজে ঘেরা একটা সুন্দর একটি পরিবেশ। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।